আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজ নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুশীলন বইয়ের শিখন অভিজ্ঞতা একদিনে পৃথিবীর ইতিহাস নবম ও দশম সেশন। এই সেশনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট নিয়ে আলোচনা রয়েছে, যে এই অধ্যায়ের মেইন যে পয়েন্ট, এগুলো সংক্ষিপ্ত আকারে চিত্রের মাধ্যমে এখানে দেখানো হয়েছে। তোমরা এখানে খেয়াল করতে পেরেছো বা খেয়াল করেছো, দেখো সূর্যের সৃষ্টি হয়েছে প্রায় পাঁচ বিলিয়ন বছর পূর্বে। এখানে দেখো ছোট ছোট সংখ্যায় লেখা আছে চার বিলিয়ন আগে যখন চাঁদের সৃষ্টি ও পৃথিবীর সৃষ্টি পাঁচ এবং চার বিলিয়ন বছরের মাঝামাঝি সময়ে। এরপর দেখো একটা কোষ চিহ্ন দেওয়া আছে, দেখো এই যে কোষ চিহ্নটা এখানে আহ প্রোক্যারিওটিক কোষ। এরপর দেখো সালোকসংশ্লেষণ হয়েছে, আহ বাতাসে অক্সিজেন উৎপন্ন হয়েছে প্রায় তিন থেকে দুই বিলিয়ন বছর পূর্বে। এরপরে দেখো দুই বিলিয়নের বছর ইউক্যারিওটিক কোষ ছিল। এরপরে এক বিলিয়ন বছর পূর্বে এখানে তোমার ব্যাকটেরিয়ার সৃষ্টি হয়েছিল, ফানজাই, কোরাল এই এক থেকে শূন্য দশমিক সাত বিলিয়ন বছর পূর্বে। ক্যাম্ব্রিয়ান প্রাণীর উদ্ভব হয়েছিল শূন্য থেকে শূন্য দশমিক পাঁচ থেকে শূন্য দশমিক সাত বিলিয়ন বছর পূর্বে। এরপরে দেখো মাছ, মাছের সৃষ্টি হয়েছে আহ শূন্য দশমিক পাঁচ থেকে শূন্য দশমিক তিন বিলিয়ন বছর পূর্বে। এর মাঝে কি কি সৃষ্টি হয়েছে দেখো, চতুষ্পদ প্রাণী, হাঙ্গর, কীটপতঙ্গ, সরীসৃপ। এরপরে আমরা খেয়াল করব, দেখো এখানে, এরপরে আমরা এখানে দেখব দেখো যে এই সরীসৃপ, ডাইনোসর, এরপর পাখি, পাখি সৃষ্টি হয়েছে শূন্য থেকে এক বিলিয়ন বছর, স্তন্যপায়ী, আহ এরপরে ফুলের মৌমাছি, ফুল মৌমাছি, এরপরে প্রাইমেট শূন্য দশমিক শূন্য একে, আগুন সৃষ্টি হয়েছে প্রায় শূন্য দশমিক শূন্য শূন্য এক এত, মানুষ সৃষ্টি হয়েছে প্রায় শূন্য দশমিক শূন্য দুই বিলিয়ন বছর পূর্বে। ছবিতে কি কি গুরুত্বপূর্ণ ঘটনা দেখা যাচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। পৃথিবীর সৃষ্টি, বাতাসে অক্সিজেনের সৃষ্টি, ব্যাকটেরিয়ার সৃষ্টি, মাছের সৃষ্টি, সরীসৃপ ডাইনোসরের সৃষ্টি, মানুষ সৃষ্টি। এইখানে এই সেশনে কোন সময় কোন ঘটনাটি ঘটেছে এটা উল্লেখযোগ্য একটি গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে। যেমন আর এটার সময় হয়েছে পৃথিবীর সৃষ্টি হয়েছে হেডিয়ান ইয়ান শুরুর পূর্বে প্রায় ইয়ান যে একটা পর্ব রয়েছে এর পূর্বে আনুমানিক চার দশমিক ছয় বিলিয়ন বছর পূর্বে। তোমরা এর আগে আমার যে ইজিটিক্স সময় নিয়ে একটা ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো।
আমরা কিভাবে হেডিয়ান, আর্কিয়ান, প্রোটেরোজোইক, ফেনোজোইক এগুলো নিয়ে একটু সংক্ষিপ্ত একটা টিক্স আকারে দেওয়া আছে ভিডিওটা, তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে দেখে নিবে। এরপরে দেখো বাতাসে অক্সিজেনের আগমন, এটা আর্কিয়ান ইয়ান এর প্রথম দিকে আনুমানিক দুই দশমিক পাঁচ বিলিয়ন বছর পূর্বে। ব্যাকটেরিয়া সৃষ্টি হয়েছে প্রোটেরোজোইক ইয়ানের শেষ দিকে আনুমানিক এক দশমিক শূন্য শূন্য বিলিয়ন বছর পূর্বে। মাছের সৃষ্টি হয়েছে ফেনেরোজোইক ইয়ানের শুরুর দিকে আনুমানিক শূন্য দশমিক চার বিলিয়ন বছর পূর্বে। সরীসৃপ ডাইনোসর সৃষ্টি হয়েছে মেসোজোইক ইরার শুরুর দিকে আনুমানিক শূন্য দশমিক তিন বিলিয়ন বছর পূর্বে। মানুষের সৃষ্টি হয়েছে মেঘালয়ান পর্যায়ে, অর্থাৎ আনুমানিক শূন্য দশমিক শূন্য শূন্য দুই বিলিয়ন বছর পূর্বে। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই সেশনটা অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছো। আমার এই এই সেশনে সম্পর্কে যে ভিডিওটি আছে তোমরা অবশ্যই দেখবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে তোমার বন্ধুদের জানাবে।